আপনি কি কখনো ভেবেছেন একই সেটআপ, একই কনফার্মেশন, একই মার্কেট কন্ডিশন, তবু কেন আপনার এন্ট্রি মিস হয়ে যায়? এটা কি শুধু নয়েজ, নাকি এর পেছনে একটা স্ট্রাকচার অ্যান্ড লিকুইডিটি কাজ করছে যেটা বেশিরভাগ ট্রেডার কখনো চোখেই দেখে না? যদি আপনি বুঝতে পারেন মার্কেট কিভাবে স্ট্রাকচারের সাথে লিকুইডিটি ব্যবহার করে নতুন ডাইরেকশন তৈরি করে, তবে আপনার এন্ট্রিগুলো শুধু ভালোই হবে না, বরং অনেক বেশি প্রেসাইজ অ্যান্ড কনফিডেন্ট হবে। আজকের ভিডিওতে আমি সেই secret structure and liquidity combination দেখাবো, যেটাকে স্মার্ট মানি কনসেপ্টে বলা হয় Breaker, এবং যেটা বোঝার পর আপনার এন্ট্রি আগের মতো আর মিস হবে না। Let me explain. আমাদের আজকে টপিকটা হলো Breaker. তো Breaker অর্ডার ব্লকের মতো আর ফেয়ার ভ্যালু গ্যাপের মতো একটা পিডিআর, যেখান থেকে মার্কেট রিয়াকশন শো করে। তো এই ব্রেকারটা দেখতে কেমন, এটা কিভাবে স্পট করতে হয়, কিভাবে ইউজ করতে হয়, আর এটা ইউজ করে আপনি কিভাবে এন্ট্রি নেবেন বা অ্যানালাইসিস করবেন, ওই জিনিসটা আমরা আজকে জানবো। তো Breaker বোঝার জন্য যে জিনিসটা আপনার দরকার হবে সেটা হচ্ছে লিকুইডিটি আর লিকুইডিটি সুইপ। তো এই কারণে আমি আগের ক্লাসে লিকুইডিটি সুইপ নিয়ে ডিসকাস করেছি, তারপর আমি এখন এসে Breaker নিয়ে ডিসকাস করছি। তো লিকুইডিটি সুইপের সাথে ব্রেকারের সম্পর্ক আছে, ওই সম্পর্কটা আপনারা আজকে দেখবেন। তো যারা ওই ভিডিওটা দেখেননি, আমি বলবো আগে লিকুইডিটি সুইপের ভিডিওটা দেখে আসেন, প্রিভিয়াস ভিডিওটা, আমার লাস্ট ভিডিওটা, ওটা দেখে আসেন, তারপরে এসে এই ব্রেকারের ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে, it will make more sense ইনশাআল্লাহ। তো Breaker কি জিনিস? Breaker হলো যখন মার্কেট স্ট্রাকচার ব্রেক করে তখন একটা Breaker ক্রিয়েট হয়। তো মার্কেট যখন ধরেন উপরে যেতে থাকে, নতুন হাই বানাতে থাকে, তো হাই বানানোর পর ও একটা সময় দেখা যায় আর উপরে না গিয়ে ইমিডিয়েটলি ফল করে। যখন এখানে একটা স্ট্রাকচার ব্রেক হয় ওখানে একটা Breaker ফর্ম হয়। তো এই স্ট্রাকচার ব্রেকটা কেন স্পেশাল? কারণ এখানে লিকুইডিটি সুইপ হয়েছে। তো আগে দেখবেন কোনো লিকুইডিটি হাই থাকবে, ওই হাইয়ের উপর লিকুইডিটিগুলোকে প্রাইস ক্লিয়ার করবে, ক্লিয়ার করার পর ইমিডিয়েটলি সরে আসবে। ও এমনভাবে সরবে ও সাথে সাথে স্ট্রাকচারও ব্রেক করতে চাইবে। তো যদি এরকম কোনো লো ব্রেক করে ফেলে তখনই আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো একটা Breaker ফর্ম হচ্ছে। আর আমি যদি এটা ব্যারিশ মার্কেটের জন্য বলি, তো মার্কেট ধরেন নিচে যাচ্ছিল, কিন্তু ও এটা কন্টিনিউ না করে ইমিডিয়েটলি দেখবেন স্ট্রাকচার ব্রেক করবে। তো এখানে স্ট্রাকচার কোনটা? এটা হচ্ছে স্ট্রাকচার, স্ট্রাকচার হাই। তো কি করলো, আগে লিকুইডিটি সুইপ করলো, এখানে কিছু লিকুইডিটি ছিল ওগুলাকে ক্লিয়ার করলো, ক্লিয়ার করার পর ইমিডিয়েটলি এমনভাবে রিভার্স করে যে ও সাথে সাথে একটা স্ট্রাকচারও ব্রেক করে ফেলে। তো এই দুইটা জায়গায় Breaker ফর্ম হয়ে থাকে। এখন ব্রেকারটা দেখতে কেমন আর ব্রেকারের কাজ কি? তো বুলিশ ব্রেকারের কাজ হচ্ছে মার্কেটকে বুলিশ করা, আর ব্যারিশ ব্রেকারের কাজ হচ্ছে মার্কেটকে ব্যারিশ করা। এটা অনেকটা অর্ডার ব্লকের মতোই। তো আপনি যখন মার্কেট বুলিশ থাকবে তখন চেষ্টা করবেন বুলিশ Breaker কোথায় আছে ওগুলো মার্ক করতে আর ওগুলাকে ইউজ করতে। আর যখন মার্কেট ওভারঅল ব্যারিশ থাকবে, হায়ার টাইম ফ্রেমে যখন ইনস্টিটিউশন অর্ডার ফ্লো ব্যারিশ থাকবে, তখন আপনি ব্যারিশ Breaker মার্ক করার চেষ্টা করবেন আর ওটাকে ইউজ করার চেষ্টা করবেন। তো এখানে যে Breaker ফর্ম হলো এটা আমরা বুঝতে পারলাম, কিন্তু Breaker দেখতে কেমন, কোন ক্যান্ডেলগুলা বা কোন ক্যান্ডেলটা Breaker হয়, ওই জিনিসটা আমরা এখন চার্টে দেখবো। এই জায়গায় খেয়াল করে দেখেন, এখানে একটা স্ট্রাকচার হাই ছিল, প্রাইস স্ট্রাকচার হাই লিকুইডিটিগুলো ক্লিয়ার করে ক্লিয়ার করে তারপর ইমিডিয়েটলি ওখান থেকে সরে আসে। তো খেয়াল করে দেখেন প্রাইস যদি ওর ইন্টেনশন বুলিশ হওয়ার থাকতো তাহলে ওই স্ট্রাকচার ব্রেক করার পর কি করতো, একটু করে নিচে এসে আবার বুলিশ হতো, একটু করে নিচে এসে আবার বুলিশ হতো। এটা হচ্ছে বুলিশ ইন্টেনশন। কিন্তু ও কি করলো, ওইটা না করে এই হাইটের উপর যে লিকুইডিটিগুলো ছিল ওগুলাকে ক্লিয়ার করলো, ক্লিয়ার করে ইমিডিয়েটলি ও স্ট্রাকচারের নিচে চলে যায়। তো এখানে একটা স্ট্রাকচার লো ছিল, স্ট্রাকচারটাকে ব্রেক করে ও নিচে চলে যায়। তো আমি কি বললাম, যখনই এই কাজটা হবে দেখবেন কোনো হাই লিকুইডিটি ক্লিয়ার করার পর, সুইপ করার পর প্রাইস ইমিডিয়েটলি সরে আসে এবং আগের কোনো স্ট্রাকচার ব্রেক করে, তখনই আপনি বুঝতে পারবেন এখানে Breaker ফর্ম হচ্ছে। তাহলে এখানে ব্রেকারটা কোনটা? এখানে তো অনেকগুলো ক্যান্ডেল আছে, তাহলে Breaker কোনটা? তো Breaker হলো এই হাই আর এই নতুন হাই, এই দুইটা হাইয়ের মাঝখানে যে ব্যারিশ ক্যান্ডেলগুলো দেখতে পাবেন, যে হাইটাকে সুইপ করা হয়েছে ওই হাইটার সাথেই যে ব্যারিশ ক্যান্ডেলগুলো থাকবে ওটাকেই Breaker বলে। আপনি খেয়াল করে দেখেন প্রাইস এই দুইটা ক্যান্ডেল যেটা ডাউন ক্লোজ ক্যান্ডেল, এগুলাকেই Breaker বলে। এগুলো হচ্ছে ব্যারিশ Breaker. তো এদের কাজ কি? এদের কাজ হচ্ছে মার্কেটকে ব্যারিশ রাখা। প্রাইস এখানে যখন গিয়েছিল প্রাইস এটার উপরে আর যেতে পারছিল না, প্রাইস এটাকে রেসপেক্ট করছিল। আবার সেকেন্ড টাইম যখন গিয়েছে সেম প্রাইস এটাকে রেসপেক্ট করছিল। তো বোঝাই যাচ্ছে এখানে কিছু না কিছু একটা আছে। তো first time and second time দুইবারই প্রাইস এই জায়গাটাকে রেসপেক্ট করার কারণ হচ্ছে এখানে একটা Breaker ছিল। তো এই ডাউন ক্লোজ দুইটা ক্যান্ডেল এগুলো হচ্ছে আমাদের Breaker. তো ক্যান্ডেল যদি ওখানে একটা থাকে তাহলে একটাই মার্ক করবেন, আর সিরিয়ালে যদি দুইটা তিনটা চারটা থাকে তাহলে আপনার সবগুলোই মার্ক করতে হবে, সবগুলো মিলে একটা ব্রেকারই হবে। তো এখানে যেহেতু দুইটা ক্যান্ডেল আছে আমি দুইটা ক্যান্ডেল মার্ক করলাম, দুইটা মিলে একটা Breaker ফর্ম করেছে। তো ওই একটা Breaker নিয়ে আপনি কাজ করতে পারবেন। ব্রেকারের কাজ কি কি বললাম? ব্যারিশ ব্রেকারের কাজ হচ্ছে মার্কেটকে ব্যারিশ রাখা, আর বুলিশ ব্রেকারের কাজ হচ্ছে মার্কেটকে বুলিশ রাখা। তো এখানে যে ব্যারিশ ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যারিশ Breaker. এখানে আপনি সেল দেওয়ার ট্রাই করবেন। তো এই জায়গাটাতে আপনি চাইলে এই টাইম ফ্রেমেও সেল ট্রেড নিতে পারেন, বা এই টাইম ফ্রেমের নিচে গিয়েও কোনো একটা টাইম ফ্রেমে আপনি সেল ট্রেড নিতে পারবেন। তাহলে আরো কিছু এক্সাম্পল দেখি আমরা। তো এবার একই চার্টে আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পাচ্ছি যেখানে সেম জিনিসটাই হয়েছে। প্রথমে এখানে একটা হাই ছিল, হাইয়ের উপর প্রাইস গিয়ে লিকুইডিটি সুইপ করে, এখানে লিকুইডিটি সবগুলো সে ক্লিয়ার করে, ক্লিয়ার করার পর সে কন্টিনিউ না করে উপরে ইমিডিয়েটলি সে রিভার্স করে। তো রিভার্স করার সাথে সাথে কি হয়, ওর একটা স্ট্রাকচার ব্রেক হয়ে যায়, আগের স্ট্রাকচারের নিচে সে চলে যায়। তো এই দুইটা কাজ যদি প্রাইস পরপর করে তখন আপনি বুঝতে পারবেন যে এখানে একটা Breaker ফর্ম হচ্ছে। তাহলে এখানে Breaker কোনটা? আমি কি বললাম, যে হাইটাকে সুইপ করা হয় ওই হাইয়ের সাথেই দেখবেন বা ওই হাইয়ের নিচে, এই দুইটা হাইয়ের মাঝখানে একটা হচ্ছে আগের হাই, তারপর হচ্ছে এটা ফেক হাই যেটা জাস্ট লিকুইডিটি সুইপ করার জন্য গিয়েছে, তারপর মার্কেট যখন ফল করে। তো এই দুইটা হাইয়ের মাঝখানে যেই ব্যারিশ ক্যান্ডেলটা পাবেন বা ব্যারিশ ক্যান্ডেল গুলো পাবেন ওগুলাই হচ্ছে Breaker. তো এখানে যেহেতু একটা ক্যান্ডেল আছে আমরা একটা ক্যান্ডেল মার্ক করব। তো এই একটা ডাউন ক্লোজ ক্যান্ডেল এটাই Breaker. তো মজার ব্যাপার দেখেন প্রাইস এখানে এসেছিল, এই ব্রেকারটাকে রেসপেক্ট করেছিল, প্রাইস এখান থেকে ব্যারিশ হয়েছিল। তো Breaker পিডিআর হিসাবে অনেক পাওয়ারফুল একটা পিডিআর, এটা খুব ভালো করে কাজ করে আপনি যদি ঠিক মতো স্পট করতে পারেন। এটা অর্ডার ব্লকের মতোই অনেকটা, তো এটা এত বেশি ডিফিকাল্ট হওয়ার কথা না স্পট করার জন্য। আপনার এই দুইটা কন্ডিশন যদি ফুলফিল হয় তখনই আপনি Breaker পাবেন। একটা হচ্ছে কোনো হাই বা লো সুইপ করবে প্রাইস, সুইপ করার পর ইমিডিয়েটলি প্রাইস রিভার্স করবে, রিভার্স করার সাথে সাথে সে কোনো একটা স্ট্রাকচার ব্রেক করবে। তো যখনই স্ট্রাকচার ব্রেক হবে তখন আপনি বুঝতে পারবেন এখানে একটা Breaker ফর্ম হচ্ছে। তো Breaker কোনটা হয়, এই দুইটা হাইয়ের মাঝখানে একটা হচ্ছে রিয়েল হাই আর একটা ছিল fake high, just liquidity sweep করার জন্য গিয়েছিল। তো এই রিয়েল হাই আর ফেক হাইয়ের মাঝখানে যে ক্যান্ডেলগুলো পাবেন ব্যারিশ ক্যান্ডেল, এগুলাকেই Breaker বলা হয়। তো Breaker এভাবে যদি আপনি মার্ক করতে পারেন তাহলে আপনি ওখানে ট্রেডও নিতে পারবেন, অ্যানালাইসিসের জন্য আপনার হেল্প হবে, আপনি ওই ডাইরেকশনে অনেক কিছুই করতে পারবেন। আরো কিছু এক্সাম্পল দেখি। এখানে খেয়াল করে দেখেন সেম প্যাটার্নটা এখানেও হয়েছে। তো এখানে একটা হাই আছে, এই হাইকে প্রাইস লিকুইডিটি ক্লিয়ার করে, ক্লিয়ার করে সাথে সাথে প্রাইস ফল করে। এখন সাথে সাথে বলতে অনেকে হয়তো চিন্তা করবে যেহেতু এগুলো উইকলি ক্যান্ডেল তাহলে এখানে তো অনেক উইক সময় লেগেছে। হ্যাঁ, অনেক উইক সময় লেগেছে। আমি আসলে সাথে সাথে বলতে যেটা বুঝাই যে প্রাইস যখন স্ট্রাকচার ব্রেক করে ও আর ওই ডাইরেকশনে কোনো মুভ দেখায় না, ও এখানে কোনো বুলিশ মুভ দেখায় না, কোনো নতুন হাই ক্রিয়েট করে না, ও করে কি শুধু একটা ডাইরেকশনে যেতে থাকে, নিচের দিকে যেতে থাকে। তো তখনই আপনি বুঝতে পারবেন যে এখানে Breaker ফর্ম হচ্ছে। তো প্রাইস এখানে একটা হাই ক্লিয়ার করলো, হাই ক্লিয়ার করার পর ও আর উপরে না গিয়ে ফল করতে করতে স্ট্রাকচারের নিচে চলে যায়। তো তখনই আপনি বুঝতে পারবেন এখানে একটা Breaker ফর্ম হচ্ছে। তাহলে এখানে ব্রেকারটা কোথায়? খুবই ইজি Breaker বের করা। একটা হাই থাকবে আর একটা ফেক হাই থাকবে। এই ফেক হাই আর রিয়েল হাইয়ের মাঝখানে যে ব্যারিশ ক্যান্ডেলগুলো থাকবে ওগুলাই হচ্ছে ব্যারিশ ব্রেকার। তো এটাকে আপনি মার্ক করার পর একটু টেনের সামনে এনে দেখুন কি হচ্ছে, প্রাইস এটাকে রেসপেক্ট করেছে, এখান থেকে আস্তে আস্তে ব্যারিশ হয়েছে। তো প্রাইস এটাকে একবার ইউজ করে ফেলার পর আপনারা হয়তো আবার অনেকে বেশি টেনের সামনে একদম নিয়ে আসতে পারেন, তখন আবার চিন্তা করবেন যে second time, third time, fourth time use হবে না, অত বেশি আমরা ইউজ করবো না। সর্বোচ্চ একটা ব্রেকারকে দুইবার ইউজ করা যায়, বাট ফার্স্ট টাইমে যদি ও সুন্দর রিয়াকশন দেখায় দেয়, ওখান থেকে ভালো করে মুভ করে, তাহলে আর সেকেন্ড টাইম ইউজ করার কোনো দরকার নেই। এই ব্রেকারটা এখানে যখন টাচ করেছিল প্রাইস এখান থেকে ইজিলি ব্যারিশ হয়েছিল, তাহলে এই ব্রেকারটা কাজ শেষ। তাহলে আমরা এতক্ষণ যেগুলো দেখতেছিলাম এগুলো সবগুলা ব্যারিশ ব্রেকার ছিল। আমরা কিছু বুলিশ ব্রেকার এক্সাম্পল দেখি। এটাও বাংলাদেশের একটা স্টক মার্কেটের চার্ট। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, মার্কেট এখানে ব্যারিশ হচ্ছিল, মার্কেট ফল করছিল, কিন্তু একটা সময় গিয়ে সে লিকুইডিটি ক্লিয়ার করার পর এই জায়গায় লিকুইডিটি ছিল, এগুলো ক্লিয়ার করার পর প্রাইস এটাকে রেসপেক্ট করছিল এন্ড ইমিডিয়েটলি এখান থেকে রিভার্স করে। তো রিভার্স করার সময় কি হয়, সে স্ট্রাকচার ব্রেক করে। তো এখানে আমরা সেম প্যাটার্নটা দেখতে পাচ্ছি, সে লিকুইডিটি ক্লিয়ার করার পর এমনভাবে রিভার্স করে যাতে একটা স্ট্রাকচার ব্রেক হয়ে যায়। তো এই দুইটা কাজ যদি পরপর হয় তাহলে আপনি কি বুঝবেন, তাহলে ওখানে বুঝতে পারবেন যে ওখানে একটা ব্রেকার ফর্ম হয়েছে। তাহলে আমরা যেহেতু বুলিশ ব্রেকার খুঁজছিলাম, এটাকেই বুলিশ ব্রেকার বলে। প্রাইস যখন কোনো লো ক্লিয়ার করবে, এতক্ষণ আমরা দেখছিলাম হাই ক্লিয়ার করছিল তারপর রিভার্স করছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রাইস একটা লোকে ক্লিয়ার করেছে, ক্লিয়ার করার পর তারপর একটা স্ট্রাকচার হাই ব্রেক করেছে। যখন আমি দেখতে পাবো এই দুইটা কাজ হচ্ছে পরপর, তখনই বুঝতে পারবো এখানে ব্রেকার ফর্ম হয়েছে। তাহলে এখানে ব্রেকারটা কোনটা? এখানে ব্রেকারটা হলো, এটা ছিল আমাদের রিয়েল লো আর এটা ছিল আমাদের ফেক লো। এই দুইটা লো এর মাঝখানে একদম হাইয়েস্ট যে ক্যান্ডেলগুলা, বুলিশ ক্যান্ডেলগুলো আপনি পাবেন, ওগুলাই হচ্ছে আমাদের ব্রেকার। তো এটা হচ্ছে আমাদের ব্রেকার। এখানে খেয়াল করে দেখেন, অনেকে আবার এই মিস্টেকটা করবে, এখানেও একটা বুলিশ ক্যান্ডেল আছে, না আপনি এটা মার্ক করবেন না, কারণ এখানে মাঝখানে এটা কিন্তু সিরিয়ালি না। যদি সিরিয়ালি হতো তাহলে আমি এখানে তিনটাই মার্ক করতাম। এখানে সিরিয়ালি পরপর আছে এই দুইটা বুলিশ ক্যান্ডেল, তাই আমি এই দুইটাকে মার্ক করছি। এই নিচের এটাকে বা এগুলাকে কোনোটাই মার্ক করতে হবে না, যেগুলো সিরিয়ালি থাকবে ওটাকেই শুধু মার্ক করবেন। তো এই বুলিশ ক্যান্ডেলটাই হচ্ছে আমাদের ব্রেকার। প্রাইস দেখেন এখানে খুব সুন্দর করে এসেছিল, দারুণভাবে এখানে রেসপেক্টেড হচ্ছিল, আর এখান থেকে প্রাইস ডেলিভারিটা খুবই সুন্দর ছিল। প্রাইস এখান থেকে আলটিমেটলি বুলিশ হয়েছে। তো এগুলো যেহেতু বুলিশ ব্রেকার, তো এদের কাজই হচ্ছে মার্কেটকে বুলিশ করা বা বুলিশ রাখা। তো এখানে এই কাজটা হয়েছে। এই এক্সাম্পলে আমি আপনাদেরকে একটা টিপস দিই, খুবই পাওয়ারফুল একটা টিপস। এটা টিপস বা হ্যাক যেটাই বলেন, এটা আমি আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করে থাকি, আপনাদের সাথেও করছি। সেটা হলো, যখন কোনো প্রাইস সুইং লো আর সুইং হাই ফর্ম করে, তো একটা ইম্পালস ক্রিয়েট হয়, আমরা জানি। এটা ধরেন আমাদের সুইং লো, এটা সুইং হাই। তো এখানে ভিতরে আমরা ট্রেড করার চেষ্টা করি। তো অনেকে করে কি, ফিবোনাচি ড্র করবে, ড্র করে এবার ওয়েট করতে থাকবে কখন প্রাইস ফিফটি পার্সেন্টের নিচে আসবে বা সিক্সটি টুতে আসবে, তখন গিয়ে সে বাই দিবে। তো অনেকে এখানে একটা ট্রেডের জন্য ওয়েট করতে থাকে। ধরে নিলাম আপনি অ্যানালাইসিস করলেন, মার্কেট বুলিশ আপনি জানেন, এবার আপনি বাই ট্রেড নেওয়ার জন্য ওয়েট করছেন, কিন্তু আপনি ট্রেডটা মিস করতেন যদি আপনি শুধু ফেয়ার ভ্যালু গ্যাপ আর অর্ডার ব্লকে এন্ট্রি নেওয়া ট্রাই করতেন, তাহলে আপনি এই ট্রেডটা মিস করতেন। তো আজকে আমরা যে নতুন পিডি এরেটা শিখলাম, এই পিডি এরেটার নাম হলো ব্রেকার। তো এই ব্রেকার দেখেও কিন্তু আপনি ট্রেড নিতে পারবেন। তো আপনি এখানে ট্রেড না নিয়ে শুধু যদি ব্রেকারের উপর ডিপেন্ড করে আপনি ট্রেডটা নিতেন, তাহলে আপনার ট্রেড এন্ট্রিটা এখানে হতো আর আপনার ট্রেডটা কখনোই মিস হতো না। আপনি ইজিলি এখানে একটা টু পার্সেন্টের ট্রেড পেয়ে যেতেন। এই লেসন থেকে বা স্পেসিফিক্যালি এই এক্সাম্পল থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আমরা অর্ডার ব্লক আর ফেয়ার ভ্যালু গ্যাপ শুধু ইউজ করি আর এগুলো ইউজ করে ট্রেড নিতে থাকি, তাহলে আমরা ট্রেড নিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু মাঝে মাঝে আমাদের হয়তো ট্রেড মিস হয়ে যেতে পারে। তো এখন থেকে আমরা যদি ব্রেকারকেও আমাদের ট্রেডিং এ ইমপ্লিমেন্ট করি, এটাকেও যদি অ্যাড করি আমাদের ট্রেডিং এর সাথে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রেড মিস হওয়াটাও কমে যাবে। এখন আপনি চাইলে অর্ডার ব্লক আর ফেয়ার ভ্যালু গ্যাপের জন্য ওয়েট না করে আপনি ব্রেকারে এন্ট্রি নিতে পারবেন। তাহলে খুবই সুন্দর একটা এক্সাম্পল বোঝার জন্য যে ব্রেকার দিয়েও এন্ট্রি নেওয়া যায়। তো এতক্ষণ আমরা যে এক্সাম্পলগুলো দেখছিলাম ওগুলো সবগুলো বাংলাদেশের স্টক মার্কেটের চার্টে ছিল। তো অনেকে আমাকে প্রায় সময় জিজ্ঞেস করে থাকে যে স্মার্ট মানি কনসেপ্ট বাংলাদেশের চার্টে কাজ করবে কিনা, বাংলাদেশের স্টক মার্কেটে কাজ করবে কিনা। তো তাদের জন্যই আমি আসলে আজকে এই এক্সাম্পলটা বাংলাদেশের স্টক মার্কেটে দেখালাম। আমি যে কনসেপ্টগুলো আপনাদেরকে শেখাচ্ছি স্মার্ট মানি কনসেপ্ট, এটা পৃথিবীর সব চার্টেই কাজ করবে। আপনারা টেনশন ফ্রি হয়ে এটা ইউজ করতে পারবেন। জাস্ট আপনার খেয়াল রাখতে হবে আপনি ঠিক মতো ইউজ করছেন কিনা। স্মার্ট মানি কনসেপ্ট কখনো নিজের মতো করে ইউজ করা যাবে না, কনসেপ্টটা যেরকম আছে ওভাবেই আপনার ইউজ করতে হবে। আপনি কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না, কোনো কিছু অ্যাড করতে পারবেন না বা কোনো কিছু বাদও দিতে পারবেন না। এভাবে যদি আপনি ইউজ করে থাকেন স্মার্ট মানি কনসেপ্টের সবকিছুই আপনারা বাংলাদেশের স্টক মার্কেটে ইউজ করতে পারবেন। আরেকটা কমন কোয়েশ্চেন আমি শুনে থাকি, সেটা হলো কোন টাইম ফ্রেমে কাজ করবে স্মার্ট মানি কনসেপ্ট। এটার আনসারও সেম, সব টাইম ফ্রেমেই কাজ করবে। কোন টাইম ফ্রেমে এটাকে আপনি ইউজ করতে চান এটা আপনার পার্সোনাল ব্যাপার। আপনি চাইলে হায়ার টাইম ফ্রেমে এগুলোকে ইউজ করতে পারেন, হায়ার টাইম ফ্রেমে এন্ট্রি নিতে পারেন, বা আপনি চাইলে এই কনসেপ্টগুলোকে হায়ার টাইম ফ্রেম ইউজ করে লোয়ার টাইম ফ্রেমে এন্ট্রি নিতে পারেন। এভাবে আমি পার্সোনালি ইউজ করে থাকি। তো স্মার্ট মানি কনসেপ্ট সব টাইম ফ্রেমে, সব অ্যাসেট ক্লাসে, সব রকম মার্কেটেই কাজ করবে। জাস্ট আপনার জানতে হবে এগুলো কিভাবে ইউজ করতে হয়। এটা যদি আপনি শিখে যান তাহলে স্মার্ট মানি কনসেপ্ট আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এবার আমরা বাংলাদেশের স্টক মার্কেটের চার্টের বাইরে কিছু এক্সাম্পল দেখবো। তো ওই এক্সাম্পলগুলো একটু দেখে আসি। তো এটা হলো ডলারের চার্ট। ডলার কত ইম্পর্টেন্ট আর আমার বলতে হবে না, পুরো ওয়ার্ল্ডে সবাই চেনে। পুরো ওয়ার্ল্ডে যতগুলো চার্ট আছে তো সবগুলো চার্টের মধ্যে ডলার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চার্ট বলা যায়। তো ডলারের চার্টেও আমাদের স্মার্ট মানি কনসেপ্ট কাজ করে কিনা আমরা দেখবো। আর যে জিনিসটা আজকে আমরা ডিসকাস করলাম ব্রেকার, ওই ব্রেকারটা ডলারের কিভাবে কাজ করে এই জিনিসটা দেখবো। এখানে আরেকটা এক্সাম্পল দেখবো আমরা। তো এখানে দেখতে পাচ্ছি যে ডলার উপরে যাচ্ছে, নতুন নতুন হাই বানাচ্ছে। তো এখন একটা হাই বানালো। আমাদের এখন যে জিনিসটা নোটিস করতে হবে সেটা হলো এই নতুন হাই বানানোর পর প্রাইস কি কন্টিনিউ করছে নাকি এখান থেকে রিভার্স করছে। যদি রিভার্স করে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা রিয়েল হাই ছিল না বা এখানে সুইপ করা হচ্ছে, তখন আমরা ব্রেকার খোঁজা স্টার্ট করবো। তো দেখা যাক প্রাইস এখানে কি করে। তো এখানে দেখলাম আগের হাই থেকে প্রাইস আসলে আরও কন্টিনিউ করেছে। তো যখন এভাবে কন্টিনিউ করতে থাকবে তখন আমার ব্রেকার খুঁজতে হবে না, তখন আমি বুঝতে পারবো যে মার্কেট বুলিশ আছে, আমার এখানে সেল ট্রেড নেওয়ার বা কোনো ব্রেকার খোঁজার দরকার নেই। যখন মার্কেট কন্টিনিউ করতে থাকবে তখন ওইটাই ওর ডাইরেকশন, ওই ডাইরেকশনেই আমরা ট্রেড নিতে চাইবো। তো এখন এই হাইতে আমরা দেখবো প্রাইস কি আবার আগের মতো কন্টিনিউ করে নাকি এখান থেকে রিভার্স করবে। তো এখানে দেখতে পেলাম যে প্রাইস এই হাইটা বানানোর পর আর কন্টিনিউ না করে ফাইনালি রিভার্সই করেছে। তো যখন রিভার্স করে তখন প্রাইস যে লোটা ছিল, লাস্ট যে লোটা ছিল ওই লোটার নিচে চলে যায় অ্যান্ড এটাকে ব্রেক করে। তো এখানে আমরা এখন কি করতে পারি, তো এখানে যেহেতু প্রাইস লিকুইডিটি সুইপ করেছে অ্যান্ড তার একটু পরে সে স্ট্রাকচার ব্রেক করেছে, তো এটা দেখে আমরা বুঝতে পারছি যে এখানে একটা ব্রেকার ফর্ম হয়েছে। তাহলে এখানে ব্রেকারটা কোনটা? তো আগের হাই আর নতুন হাইয়ের মাঝখানে যে ডাউন ক্লোজ ক্যান্ডেল থাকবে ওগুলো হচ্ছে ব্রেকার। তো এখানে একটা ক্যান্ডেল এদিকে দেখতে পাচ্ছেন আর দুইটা ক্যান্ডেল এদিকে এদিকে দেখা যাচ্ছে। তো এই দুইটা যেটা সিরিয়ালি ক্যান্ডেল দেখতে পাচ্ছি ওইটাই হচ্ছে আমাদের Breaker, আর আমরা ওইটাকেই ড্র করব। তো এই মাঝখানে ছোট ক্যান্ডেলটাকে ড্র করবো না, যেখানে ক্যান্ডেল বড় আছে আর সিরিয়ালি থাকবে ওই ক্যান্ডেলগুলোকে আমরা ড্র করব। তো যখন প্রাইস স্ট্রাকচার ব্রেক করেছে, ব্রেক করার পর আমরা এখন চাইলে ইমিডিয়েটলি এখানে এন্ট্রি নিতে পারি। তো আমরা যদি এখানে Breaker এন্ট্রি নিয়ে থাকি তাহলে স্টপ লস কোথায় থাকবে? আবার আগের মতো অর্ডার ব্লকের উপরে থাকবে স্টপ লস। আর টার্গেট কি থাকবে? এখানে কিছু লো দেখা যাচ্ছে, ইকুয়াল লো, এখানেও কিছু লো দেখা যাচ্ছে, অতটুকু লাগবে না, আমরা আমাদের টু পার্সেন্ট পেলেই হলো। তো আমাদের টু পার্সেন্ট কোথায় পাচ্ছি? আমি এখানেই আমাদের টু পার্সেন্ট পাচ্ছি। তো এতটুকু যদি টার্গেট রাখি, তো দেখা যাক প্রাইস আসলে এখান থেকে কতটুকু মুভ করলো আর কিভাবে মুভ করলো। ফাইনালি আমাদের টার্গেট হিট করেছে। তো এটা এটাও খুবই সুন্দর একটা ট্রেড ছিল, যদি একটু টাইম নিয়েছে বাট কোনো সমস্যা নাই। যে জিনিসটা আমাদের মেইন, যেটা আমরা আজকে শিখছি, যেটা আমাদের আজকের লেসন, সেটা ছিল Breaker কাজ করে কিনা বা কিভাবে কাজ করে, কিভাবে আপনি এটা দিয়ে এন্ট্রি নেবেন। তো এটা ছিল Breaker, Breaker মধ্যে প্রাইস এসেছে একবার বা দুইবার, যখনই হয় আপনি এখানে অনেকবার চান্স পেয়েছেন। তো এই জায়গায় যদি আমরা এন্ট্রি নিতাম, স্টপ লস যদি ঠিক জায়গায় দিতাম আর আমাদের যদি টু পার্সেন্ট টার্গেট করতাম, তাহলে এটা সুন্দর একটা ট্রেড হতে পারতো। তো আমরা বাংলাদেশের চার্টেও দেখেছি Breaker কাজ করে। এখন আমরা একটা ইন্টারন্যাশনাল চার্ট, যেটা ডলারের চার্ট, ওটা তো দেখলাম যে এখানেও Breaker কাজ করে। দুইটাই সেম, এখানে কোনো ডিফারেন্স নাই। আপনি কোন চার্টে অ্যাপ্লাই করবেন, কোন চার্টে এগুলোকে বের করবেন, কোথায় মার্ক করবেন, এগুলো কিছুই ম্যাটার করে না। শুধু ম্যাটার করে আপনি ঠিকমতো রুল ফলো করে Breaker মার্ক করছেন কিনা। আপনি Breaker যদি ঠিকমতো বের করতে জানেন তাহলে এটা সব মার্কেটেই কাজ করবে। এটা Forex হোক, স্টক মার্কেট হোক বা কমোডিটি হোক, যে কোনো মার্কেটে এটা আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিব, সেটা হলো আপনারা নিজেরাও এখন একটা Breaker মার্ক করুন আর মার্ক করে আমাকে চাইলে ইমেল করে দেখাতে পারেন। এভাবে আপনাদের প্র্যাকটিসও হয়ে যাবে, আপনাদের শেখাও হয়ে যাবে ইনশাআল্লাহ। এই Breaker রিলেটেড বা এই লেসন রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে ডেফিনেটলি জানাবেন। আর এই টাইপের লেসনগুলো আপনারা যদি পছন্দ করেন, তারা আরও চান, তাহলে এই ভিডিওটাকে লাইক করে বা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আজকের লেসনটা এতটুকুই রইলো, ইনশাআল্লাহ নেক্সট কোনো লেসনে কথা হবে। আসি তাহলে, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।